আসসালামু আলাইকুম, রান্নার রুহানি বার্তায় আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কচুর বই। তো কচুর বই রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। পেঁয়াজ এবং চিংড়ি মাছ একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি রসুন বাটা। রসুন বাটা এবং সব কিছু একসঙ্গে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা তেল থেকে আলাদা না হয়ে যায়। লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। কচুর বইটা নারকেলের দুধ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তা নারকেল না থাকায় আমি গুঁড়া দুধ দিয়ে কচুর বইটা রান্না করে নেব। গুঁড়া দুধ দিয়ে রান্না করলেও কিন্তু কচুর বইটা খুবই মজা লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। কচুর বইটা জালটা মৃদু আঁচে দিয়ে আস্তে আস্তে করে সেদ্ধ করে নিব। তো এভাবে রান্না করতে করতে কিন্তু কচুর বই থেকে তেলটা ছেড়ে দিবে। তো এভাবে আস্তে আস্তে সেদ্ধ করে নিলে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু বইটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন। আল্লাহ হাফেজ।